আমি শাকিব খানের অনেক বেশি সংখ্যা সিনেমা নায়িকা আমার সৌভাগ্যের হবে যে কখনোই শাকিব খানের সিনেমা করার সুযোগ হয় সেই জায়গা থেকে আবারও নোটভেট দা করেন যে আমরা শিল্পী আমি এখানে এসেছি একজন সেলিব্রেট উপবিশ্বাস হয়ে আমরা শোভিজের মানুষ শোভ করাটাই আমাদের প্রফেশন সত্যি খুব ভালো লাগছে আর সামনে যেহেতু ঈদ একটা বড় উৎসব সেইখানে একটা স্যালিন উদ্বোধন হওয়া মানে হচ্ছে মেয়েদের জন্য আবার একটি জায়গা ওপেন হয়ে যাওয়া তাদের নিজেকে সুন্দরভাবে প্রস্তুতি করার কারণ সৌন্দর্য মানি হচ্ছে কনফিডেন্স আর কনফিডেন্স ছাড়া যে কোনো মানুষই তাদের লক্ষ্য বস্তুতে পৌঁছে যেতে পারে না এটা সব থেকে বড় হ্যাঁ আমি আর একটা আপনাদের কোনো একটা প্রোগ্রামে বলেছিলাম যে বিজনেস করাটা কিন্তু আমাদের একটা পার্ট আমি মনে করি আমরা যদি অবশ্যই সেলিব্রিটি শোবিজের মানুষ পাশাপাশি বিজনেস কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে আমরা যেহেতু বলিউড ইন্ডাস্ট্রিকে সবসময় সাপোর্ট করি তো বলিউডে কিন্তু প্রত্যেকটা আর্টিস্টে কিন্তু তারা বিজনেসের সাথে নিজেকে ইনভলভ করে রেখেছে তো আমরা কারণ তার তো আমি এখানে এসেছি একজন সেলিব্রিটি উপবিশ্বাস হয়ে আর আমার যেটা বিজনেস সেটা তো আমার নিজের বিজনেস প্রথমে বললো আমরা তো শিল্পী শিল্পীরা হচ্ছে ফুলের মতো মানুষ আমরা প্রত্যেকটা যেমন একটু আগে আপনি একটা প্রশ্ন রেখেছেন যে আপনারা তো স্যালুন আছে আপনি এই স্যালুনে কেন এটার কারণ হচ্ছে যেহেতু তো আমার প্রফেশন আমি একটা নার্ট আমার কাজটাই হচ্ছে আমার যারা ভক্ত দর্শক আছে তাদের কাছে যে কোনো বার্তায় পৌঁছে দেওয়া তো ওই জায়গা থেকে ইটস মাই জব তো এই জবটাকে আসলে জবের জায়গায় যদি আমরা প্রত্যেকটা মানুষই নেই বিভেদ সৃষ্টি না করে তাহলে আমার মনে হয় যে শুধুমাত্র শিল্পীদের ক্ষেত্রে বিষয়টা অনেক বেশি সহ এই যে আমি আমি স্যালুনে এসেছি আমি তো বলতেই পারি যে আমার একটি স্যালুন আছে আমি কেন উদ্বোধনে আসবো বাট সব থেকে বড় কথা আমি অপবিশ্বাস চিত্র নায়িকা আমার পরিচয় হচ্ছে আমার ফ্যান ফলোয়ারদের সাথে নিজেকে কানেক্ট করা সে কানেক্ট করাটাই হচ্ছে আমার মূল লক্ষ্য সুতরাং সেটা হতে পারে স্যালুন উদ্বোধন হতে পারে কোনো প্রোডাক্টের সাথে নিজেকে যুক্ত করা হতে পারে আমার সিনেমা হতে পারে যে কোনো জায়গা এখন যদি এখানে একটা সরকারি হসপিটাল থাকে আর সেখানে যদি মনে করেন ওই এলাকার মধ্যে একটি মাত্র হসপিটাল আমি যদি অসুস্থ হই আমাকে চিকিৎসা নিতে যেতে হবে তার মানে আপনারা আমাকে ব্লেম দিতে পারবেন না যে আপনারা কেন সরকারি হসপিটালে গিয়ে চিকিৎসা নিলেন তো আমার ব্যাখ্যাটা এটাই থাকবে যে আমরা শিল্পী আমরা সভিজের মানুষ অফ করাটাই আমাদের প্রফেশন এই কথাটাই বলবো যে আপনারা সকলেই অসম্ভব বুদ্ধিমান আর আমাদের বাংলাদেশের আইনের প্রতি আমরা সকলেই শ্রদ্ধাশীল আর আমরা গর্বের সাথে বলি যে আমরা আসলে বাংলাদেশি বাঙালি যেটা আমাদের সবচেয়ে গর্বের বিষয় সেই জায়গা থেকে আবারও নোটের দ্য পয়েন্ট যে আমরা শিল্পী আমরা সকলে অসম্ভব সুন্দর অসম্ভব সুন্দর মানে জাস্ট মানে যখন শাকিব খান তার মুখোশ নিয়ে আসে আমার কাছে মনে হচ্ছিল যে আমি আপনাদের একটা প্রোগ্রামে বলেছি যে শাকিব খানে আমাকে সিনেমার কথা বলা হচ্ছে যদিও আমি শাকিব খানের অনেক বেশি সংখ্যার সিনেমার নায়িকা বাহাত্তরটা সিনেমা করে ফেলেছি তারপরেও আমার সৌভাগ্যের হবে যে কখনো শাকিব খানের সিনেমা করার সুযোগ হয়